আয় তবে সহচরী, হাতে হাতে ধরি ধরি, নাচিবি ঘিরি ঘিরি গাহিবি গান। রবি ঠাকুরের এই গানটির কথা মতোই সহচরীদের হাতে হাতে ধরে একটি দলীয় নৃত্য পরিবেশন করতে আসছে আমাদের একদল খুদে বন্ধুরা। আমন্ত্রণ জানাই মঞ্চে আমাদের প্রিয় আরিশা, কর্নিয়া, স্নেহা, লামহা ও মালিহাকে। করতালির মাধ্যমে স্বাগত জানাই আমাদের বন্ধুদের।
চলো জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাও, জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাও। দিকে দিকে একই শুনি সময়ের জয়গান, ভুলে ছুটে চলো ভুলে সব অভিমান। যেও না যাইও না কন্যা তুলে নাও পিছুটা, যে দেখো বুকে আছে ভালোবাসার আহ্বান।
এসো মিলে আমরা মেতে উঠি জীবনের আনন্দে, এই তো সেই সময় এসো নাচি সুরেরই ছন্দে। এসো মিলে আমরা মেতে উঠি জীবনের আনন্দে, চলো এই ক্ষণে আমরা
তাকে স্বাগত জানাই। চলো সবাই জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাও, জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাও, জীবনের আহ্বানে সামনে এগিয়ে যাও।
ধন্যবাদ আমাদের প্রাণপ্রিয় খুদে বন্ধুদের অন্তর বিমোহিত করা দলীয় নৃত্য প্রদর্শনের জন্য। সেই সাথে ধন্যবাদ আমাদের লিসা আপুকে প্রথমবার অনলাইনে ডান্স শেখানো এবং এটাকে আসলে মঞ্চে।